আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে দেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের পথে যে অগ্রগতি অর্জন করেছে তা শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটি হবে জাতির নবজন্মের মহোৎসব। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের চলমান সংলাপে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। তিনি রাজনৈতিক নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলেন, এবার ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। ঐক্যমত্যের এই পথে সবাইকে এগোতে হবে, নির্বাচন সফল করতে হবে এবং জাতি হিসেবে মহা উৎসবের যাত্রা শুরু করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্য দেশগুলো অনুসরণ করবে। এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা হয়ে থাকবে না, সারা দুনিয়া লক্ষ্য করবে আমরা কিভাবে সমস্যার সমাধান করলাম। কক্সবাজারের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাকে কেন্দ্র করে হামলা ও ভাঙচুরের ঘটনায় পৃথক মামলা হয়েছে। এই মামলায় দুই ইজারাদার সহ অন্তত এক হাজার ব্যক্তিকে আসামি করা হয়েছে। সদর মডেল থানার ওসি ইলিয়াস খান জানান, জেলা ক্রীড়া সংস্থার পক্ষে কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন দুজনের নাম উল্লেখ করে অন্তত সাতশো ব্যক্তির বিরুদ্ধে এবং পুলিশ বাদী হয়ে অজ্ঞাত পরিচয় তিনশো জনকে আসামি করে মামলা করেছে। গত শুক্রবার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে রামু ও টেকনাফের মধ্যকার ফাইনাল খেলা ঘিরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে ইউনো পুলিশ সহ অন্তত তিরিশ জন আহত হন। পরে খেলাটি স্থগিত করে কর্তৃপক্ষ। মহেশখালীতে পুলিশের বিশেষ অভিযানে সাতজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল হক জানান, গত দুই দিনে উপজেলার কালামরছড়ার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। সম্প্রতি কালামরছড়ার আফজলিয়া পাড়ায় পুলিশের উপর গুলিবর্ষণ, হত্যার চেষ্টা, ডাকাতি ও বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত থাকার অপরাধে তাদের গ্রেপ্তার করা হয় বলেও জানান তিনি। এদিকে স্থানীয়দের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে মহেশখালীর কালামরছড়ায় স্থায়ী পুলিশ ফাঁড়ি স্থাপনের অনুমোদন দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত বারোই সেপ্টেম্বর মন্ত্রণালয় এই অনুমোদন দেয়। এলাকার জননিরাপত্তা নিশ্চিত ও সন্ত্রাসী কার্যক্রম দমন করতে দ্রুত এই ফাঁড়ির কার্যক্রম শুরু করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহ।
এলাকার চুরি, ছিনতাই প্রতিরোধ এবং সন্ত্রাসীদের দৌরাত্ম্য কমাতে এই ফাঁড়ি কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করেন থানার অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক। টেকনাফের যৌথ অভিযানে তিন লাখ ষাট হাজার পিস ইয়াবা সহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতে দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, উপজেলার সদর বিইউপির একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে দমদমিয়া জালিয়ার দ্বীপ এলাকায় অবস্থান নিয়ে দুই লাখ চল্লিশ হাজার পিস ইয়াবা জব্দ করে। এ সময় মাদক পাচারকারী চক্রের তিন ব্যক্তি পালিয়ে যায়। অপরদিকে গতকাল সন্ধ্যায় টেকনাফ পৌরসভার কায়ুকখালী ফিশারি ঘাটের একটি ফিশিং বোটে অভিযান চালায় চৌষট্টি বিজিবির একটি দল। এ সময় মাছ শিকারের জালে লুকিয়ে রাখা এক লাখ বিশ হাজার পিস ইয়াবা সহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। আটকরা হলেন উপজেলার নীলা ইউনিয়নের জাদিমুরা চব্বিশ রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের বাসিন্দা মোহাম্মদ সাদেক ও মোহাম্মদ আনাস। চৌষট্টি বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথমবারের মতো পায়ে হেঁটে একশো পঞ্চাশ কিলোমিটার পরিভ্রমণ এর উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ স্কাউট কক্সবাজার জেলা রোভারের আটজন রোভার স্কাউট সদস্য। কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত পায়ে হেঁটে একশো পঞ্চাশ কিলোমিটার পথের এই পরিভ্রমণ গতকাল শুরু করেন তারা, শেষ করবেন আঠারোই সেপ্টেম্বর। কক্সবাজার সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপের তিনজন রোভার স্কাউট, দুজন গার্ল ইন রোভার স্কাউট সদস্য, Cox's Bazar city college rover scout গ্রুপের দুইজন রোভার স্কাউট সদস্য এবং রম্যমুক্ত গার্ল ইন রোভার স্কাউট গ্রুপের একজন গার্ল ইন রোভার সদস্য এই পরিভ্রমণে অংশ নিচ্ছেন। সিআরসিডি মুক্ত রোভার স্কাউট গ্রুপের girl in rover scout leader Sabina Chowdhury Priya জানান, পরিভ্রমণকালে সচেতন চালকই দুর্ঘটনা রুখে দেয় সহ সচেতনতামূলক নানা প্লেকার্ড গ্রহণ করা হচ্ছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে, চলবে বিকেল চারটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে তিরিশ মিনিটে।